আল্লাহর রহমান রাহিম বিস্মী সুবাহান ওসালাম আল্লাহ মজদিউল মখান আম আলহামদুলিল্লাহ আল্লাহ রব্লা আলমিনের অসংখ্য গণিত শুক্রিয়া আল্লাহ রব্লা আলমিন অনেক অনুগ্রহ করে দয়া করে আজকে আমরা একটি চমৎকার সুভক্ষণে উপনীত হয়েছি বাংলাদেশের ইসলাম এবং মুসলমানের পক্ষে সবচেয়ে বজ্রকণ্ঠ যিনি যার বজ্রকণ্ঠ পুরো বাতিলের তখ্যতা হসকে প্রকম্পিত করে তোলে একদিকে হক হকা পক্ষে যিনি বলিষ্ঠ কণ্ঠ অপরদিকে তিনি বাংলাদেশের লক্ষ লক্ষ পথ ভোলা মানুষের আধ্যাত্মিক রাহবার শেখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ ফয়জুল করিম শাখে শর্মনায় আল্লাহ সংকলিত আকীদা বিভ্রান্তীয় নিরসন বইয়ের সংক্ষিপ্ত প্রকাশনা উৎসবে আমরা আজকে এখানে অনেকে উপস্থিত হয়েছি আজকের এই বই নিয়ে আমরা খুব বেশি কথা বলবো না আমরা আমাদের সকলের শ্রদ্ধাভাজন শেখ মুফতি সৈয়দ ফয়জুল করিম শাহে শর্মনায় হাফিদাউল্লাহর সংক্ষিপ্ত অনুভূতি এবং দোয়ার মাধ্যমে বইয়ের প্রকাশনা উৎসব করবো ইনশাআল্লাহ না আলা আল্লাহ রসুলহুল করিম আহ্বাবাদ বিসমুল্লা রহমা রহিম ইসলামের দুইটা দিক এটা হলো আকিদা ও আমল যদি আকিদা খারাপ হয় আমল যতই সুন্দর হোক না কেন কোনোই কাজে লাগবে না তো চর্মোনার ব্যাপারে অনেকেই আপত্তি তুলে যে চর্মনের আকিদা ঠিক না আলসুল্লা জামাতের আকিদা চর্মনের আকিদা এক না আমি তাদের ভুল ভ্রান্তি এবং তাদের এই সমস্ত কথাকে নিরসন করার জন্যই আমরা আকিদা নামে একটা বই ছাপিয়েছি আশা করি আলহামদুলিল্লাহ আলুসুল্না জামাতের আকিদা কি এবং তার বাস্তবতা কী এ ব্যাপারে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি এরপরেও যদি এর মধ্যে কোনো ভুল ভুলভ্রান্তি আলুসুল্না জামাতের কোনো খেলাফ কোনো কথা এসে থেকে থাকে তাহলে আমি অনুরোধ করবো আমাদেরকে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ আমরা পরবর্তী সংস্করণে সেটা সংশোধন করে দেবো আল্লাহ ফকর রব্বুল আলম যেন সহি আকিদা নিয়ে এবং সহি আমল করে এই দুনিয়ার থেকে আমাদের সবাইকে দুনিয়া ত্যাগ করার তৌফিক দান করেন এবং যারা খাস করে রেজাউল আবরান সাহেব অক্লান্ত পরিশ্রম করেছেন এই কেতাবের পিছনে এবং যারা সহযোগিতা করছেন আমি সবাইকে দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করতে আল্লাহ ফক্রবুল্লা আলম যেন তাদেরকে দুনিয়া এবং আখরাতের পরিপূর্ণ যা যা দান করেন